বীণা দাশগুপ্তার যাত্রা জীবনে এবং সামগ্রিকভাবে যাত্রা জগতের সর্বাধিক জনপ্রিয় একটি যাত্রাপালা হল মীরার বধুয়া। উনিশশো আশি সালে চিতপুরের বিখ্যাত অগ্রগামী যাত্রাদল কর্তৃক পরিবেশিত হয় ইতিহাস সৃষ্টিকারী ভক্তিমূলক ইতিহাস আশ্রয়ী যাত্রাপালা মীরার বধুয়া। মধ্যযুগের ভক্তি আন্দোলনের অন্যতম কাণ্ডারি মেবারের রাজবধূ গিরিধারীর সেবিকা মীরাবাইয়ের জীবন কাহিনীকে তুলে ধরা হয় এই যাত্রাপালায়। যদিও যাত্রায় মীরাবাই এই প্রথম ছিল না, বীণা দাশগুপ্তার আগে যাত্রায় মীরাবাই করেছিলেন যাত্রা সম্রাজ্ঞী জ্যোৎস্না দত্ত এবং নাট্য সম্রাজ্ঞী কেতকী দত্ত। পালা দুটি মঞ্চস্থ হয় যথাক্রমে নবরঞ্জন অপেরায় উনিশশো পঁয়ষট্টি সাল নাগাদ এবং নিউ ইন্দ্রলোক অপেরায় উনিশশো আটাত্তর সালে। এই মীরা চরিত্রে বীণা দাশগুপ্তা যাত্রায় কিন্তু প্রথম ছিলেন না। উনিশশো আটাত্তর সালে মনোমালিন্যের জেরে অরুণ বীণা জুটি যখন নট্ট কোম্পানি ছেড়ে দেয়, তখন শেখর গাঙ্গুলির সাথে অদলাবদলি হয়ে তারা যোগ দেন দীনেশ নন্দীর অগ্রগামী দলে। এখানে উনিশশো আটাত্তর এবং উনিশশো উনআশিতে এই জুটি অভিনয় করে যথাক্রমে আসামি হাজির, বাবা তারকনাথ, রঙ্গিনী চম্পাবতী এবং চরমেঘনার মেয়ে যাত্রাপালায়। উনিশশো উনআশি সাল থেকেই পালাকার সত্যপ্রকাশ দত্তের সঙ্গে কয়েক দফা আলোচনা চলে দলমালিক দীনেশ নন্দী এবং নির্দেশক অরুণ দাশগুপ্তর। অরুণ দাশগুপ্ত বীণা দেবীর প্রতিভার সার্থক ব্যবহার করে এবং সঙ্গীতকে প্রাধান্য দিয়ে এমন একটি পালা হোক যা জনমানসে প্রবল উন্মাদনা সৃষ্টি করবে, এমনটাই জানিয়েছিলেন পালাকার সত্যপ্রকাশ দত্তকে। অরুণবাবু তখন নট্ট কোম্পানির সাথে পাল্লা দিতে মরিয়া। দীনেশ নন্দী আড়ালে থেকে এই যুদ্ধের রসদ জোগাতে বদ্ধপরিকর ছিলেন। দলমালিক হিসেবে তিনি কথা দিয়েছিলেন অরুণ দাশগুপ্তকে, নিজের সাধ্যমতো টাকা দিয়ে তিনি এই পালার জন্য খরচা করবেন। আপনি পালার জন্য ভাবুন, টাকা যা লাগে তা আমি খরচ করব। সত্যপ্রকাশ দত্ত বীণা দাশগুপ্তার করুণ রসাত্মক অভিনয় গুণকে প্রাধান্য দিয়ে এবং অপূর্ব সঙ্গীত দক্ষতাকে মাথায় রেখে রচনা করলেন মীরার বধুয়া যাত্রাপালাটি। উনিশশো আশি সালের রথযাত্রার দিন রিহার্সাল শুরু হলো মীরার বধুয়ার। রিহার্সাল আরম্ভ হওয়ার পর সকলেই নিজ নিজ অংশের পাঠগুলি খুব মন দিয়ে নির্দেশক অরুণ দাশগুপ্তের কাছ থেকে শিখলেন এবং রিহার্সাল চলল ফুল দমে।
অরুণ দাশগুপ্তের সুচতুর নির্দেশনার গুণে সমবেত অভিনয়ে এবং সর্বোপরি বীণা দাশগুপ্তার ভক্তিরসাশ্রিত অভিনয় এবং গানে এই যাত্রাপালাটি যুগান্ত সৃষ্টি করে যাত্রা জগতে। এই যাত্রাপালায় আগাগোড়া শাক্ত ও বৈষ্ণবের দ্বন্দ্বের মাঝে ভক্তিবাদের ফল্গু ধারা প্রবাহিত হয়েছে। ছোট মীরাবাইয়ের বউ হবার স্বাদ জাগে কোনো বরযাত্রী দলের আগমন দেখে। কুলগুরুর কাছ থেকে গিরিধরের বিগ্রহ পেয়ে সেই গিরিধারীকেই সে স্বামী হিসাবে বরণ করে। মীরাবাই রানা ভোজের পত্নী হয়ে মেবারে আসেন এবং শাক্ত পরিবারে ছড়িয়ে দেন বৈষ্ণব ধর্মের জোয়ার। গুরু রুদ্রদেবের সঙ্গে বিরোধ বাঁধে রানা ভোজের মীরাবাইকে নিয়ে। রানা ভোজ চক্রান্তে সামিল হয় মীরাবাইকে মারতে। কখনো চরণামৃতে বিষ মেশায়, কখনো বা ফুলের সাজিতে পাঠায় বিষধর সাপ। এদিকে আকবর আসে মীরাবাইয়ের গান শুনতে মাধব মন্দিরে। কামান দেগে মাধব মন্দির ধ্বংসের চেষ্টা করে বিক্রম সিংহ, কিন্তু কথায় আছে না, রাখে কৃষ্ণ মারেকে, তাই মীরাবাইকে রক্ষা করেন তার মীরার বধুয়া। এরপর মীরাবাই একদিন গৃহত্যাগী হয়ে চলে যান বৃন্দাবনে, তারপর যান দ্বারকায়। শেষে তিনি আশ্রয় পান গিরিধারীর অন্তরে। এইভাবেই চলেছে এই পালার কাহিনী। সংক্ষেপে তা আরেকবার আপনাদের মনে করালাম। এই পালার সুরকার ছিলেন দুর্গা সেন। সবকটি গানই তুমুল জনপ্রিয় হয়েছিল এই পালায়। কিছু ভক্তিমূলক গান এবং সেই সঙ্গে মীরার ভজন ব্যবহৃত হয়েছিল এই যাত্রাপালায়। বীণা দাশগুপ্তা অভিনয়ে, নাচে, গানে আসর মাত করে দিতেন। এই যাত্রাপালায় অভিনয় করেন নাম ভূমিকায় বীণা দাশগুপ্তা, গুরু রুদ্রদেবের ভূমিকায় অরুণ দাশগুপ্ত, রানা ভোজের ভূমিকায় শান্তনু ঘোষ, বিক্রম সিংহ, সুদীপ্ত চ্যাটার্জি, রত্ন সিংহ, প্রশান্ত কুমার, সুরত সিংহ, রঞ্জিত সরকার, মৃত্যুঞ্জয় ব্যানার্জি, দয়ারাম সাউ, রতন রাওয়ের ভূমিকায় শঙ্কর পাল, মধু রাওয়ের ভূমিকায় প্রফুল্ল গোস্বামী, পৃথ্বী সিংয়ের ভূমিকায় এবং অধিকারী ঠাকুরের ভূমিকায় গোপাল দে, আকবরের চরিত্রে সমীর বিশ্বাস, আবুল ফজলের ভূমিকায় দিলীপ ব্যানার্জি, ওসমাক খায়ের ভূমিকায় অচিন্ত ঘোষাল, মির্জা গিয়াসের ভূমিকায় ভোলা মণ্ডল, নারী চরিত্রে ছিলেন তারাবাই চরিত্রে সোনালী গোস্বামী, চম্পাবাই চরিত্রে গীতিকা মিত্র, অবলাবাই এবং কমলাবাই চরিত্রে ডলি বিশ্বাস, হিমান্তি চরিত্রে সুপর্ণা নায়েক, ছোট মীরার চরিত্রে বেবি ছেত্রী। সমালোচকেরা বলে থাকেন মীরার বধুয়া যাত্রাপালায় নাকি ইতিহাস বিকৃত হয়েছিল। সে যাই হোক, জনপ্রিয়তার শীর্ষে পৌঁছেছিল এই পালা। একই আসরে ডবল শো হতো বিভিন্ন জায়গায়। প্রায় তিন চার বছর অগ্রগামীতে অভিনীত হয় মীরার বধুয়া যাত্রাপালাটি। বীণা দাশগুপ্তার আশির দশকের সর্বাধিক জনপ্রিয় পালা এই মীরার বধুয়া। এই যাত্রাপালায় বিভিন্ন দৃশ্যের অভিনয়ে ভাবাবেশে মূর্ছিত হয়ে পড়তেন বীণা দেবী। উনিশশো একাশি সালে অরুণ দাশগুপ্তের আকস্মিক প্রয়াণ হলে যাত্রা অভিনেতা জহর রায় আসেন রুদ্রদেবের চরিত্রে অভিনয়ের জন্য। সমগ্র পশ্চিমবঙ্গ, আসাম, কাছাড়, ত্রিপুরা, বিহারের কিছু অংশে তোলপাড় করে দেয় মীরার বধুয়া। অগ্রগামী পায় গগনচুম্বী ব্যবসায়িক সাফল্য।
তাই একথা বলা যায় সব দিক দিয়েই মীরার বধুয়া যাত্রা জগতে এক যুগান্ত সৃষ্টি করেছিল। মেগাফোন কোম্পানি এই যাত্রাপালার লং প্লেয়িং রেকর্ড প্রকাশ করেছিল। এই যাত্রাপালা যারা দেখেছেন তারা জানেন এ এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। যুগান্তর পত্রিকা এই পালা সম্পর্কে লিখেছিল, একই সঙ্গে ম্যাজিক্যাল, মিউজিক্যাল এবং লিরিক্যাল এই পালা। নটনটীদের আশ্চর্য অভিনয়ে জীবন্ত হয়ে উঠেছে। তাদের অভিনয় সমস্ত চরিত্রকে প্রাণবন্ত করেছে আসর থেকে আসরে। ঐতিহাসিক এক ঘটনার মধ্য দিয়ে ভক্তিরসের সিক্ততায় উপস্থাপিত হয়েছে দর্শকদের সামনে। চব্বিশে জুলাই উনিশশো আশি সালে সন্ধ্যা ছটায় মহাজাতি সদনে শুভ উদ্বোধন হয় অগ্রগামী যাত্রা সংস্থা কর্তৃক পরিবেশিত সাড়া জাগানো ভক্তিমূলক ঐতিহাসিক যাত্রাপালা মীরার বধুয়া। এতক্ষণ আপনারা শুনলেন অগ্রগামীর বিখ্যাত যাত্রাপালা মীরার বধুয়ার অজানা ইতিহাস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।